আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালবেলা এখন হচ্ছে বসে আছি, রান্না বান্না রেডি। তো রান্না করতে যাব আর কি। তো এই তো মানে বিরিয়ানি রান্না করা হবে। তো দুপুরবেলা খাওয়ার জন্য হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে চিকেনগুলোকে নিয়ে হচ্ছে সমস্ত মশলা, মাংসের সমস্ত মশলা এবং বিরিয়ানির মশলা দিয়ে হচ্ছে পোলাওয়ের চাউলটা একদম ভাজা ভাজা করে তারপরে এর মাঝে দিয়ে হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে মানে পর্যাপ্ত পরিমাণ মানে যে পরিমাপে পানি লাগবে তা দিয়ে হচ্ছে মানে দিব আর কি। তার আগে হচ্ছে মাংসটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি একদম গায়ে গায়ে যেন সবগুলা চাউলের গায়ে গায়ে যেন মাংসের ঝোল এবং মাংসটা লেগে যায় সেরকমভাবে নেড়ে চেড়ে লাগিয়ে তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ মানে মাপা পানিটা দিলাম, যতটুকু চাউল মাংস হিসেবে সেরকম হিসেবে পানিটা দিয়ে দিলাম। তারপরে এই তো এখন ঢাকনা দিয়ে রাখবো, তারপর হয়ে যাবে। তারপর এই তো রাতের বেলার জন্য হচ্ছে ডাল রান্না করলাম, তারপর হচ্ছে মাছ ভাজা। তো ছোট যারা আছে তারা হচ্ছে রাতেও বিরিয়ানি খাবে, আর আমরা বড় যারা তারা রাতের বেলা বিরিয়ানিটা খেতে পছন্দ করি না। তো আমাদের জন্য হচ্ছে ডাল আর মাছ ভাজা করছি আর কি। তো মাছগুলো আগে তৈলে ভেজে রাখলাম, এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে অল্প একটু পানি দিয়ে, যেহেতু একটু মানে মাছের একটা ফ্লেভার বের হয় সেজন্য হচ্ছে দিয়ে তো মানে মাছটা ভেজে নিচ্ছে আর কি। এভাবে মাছ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো হচ্ছে আমার মাছ ভাজা শেষ, তো আমার সব রান্না বান্না শেষ। তো আমি এখন একটু রেস্ট নিচ্ছি, নিয়ে হচ্ছে তারপরে গোসল করব, তারপরে নামাজ পড়ে সবাই মিলে দুপুরের খাবার খাবো।